বড় গরু ও গরু আইলো রে সাইতে রে, ও মামা চাইপা যাও নাইলে গরুর
有人。
গরু গরু ও গরু আইলো রে সাইতে রে, বড় গরু ও গরু আইলো রে সাইতে রে।
Oh, no, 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 no.
আকার গরু ভেরি ভেরি স্মার্ট, আকার গরু। যত পারো ঘুইরা লাও কোরবানির হাট রে, ঘুইরা যাও একসাথে হায় কোরবানির হাট রে, ঘুইরা যাও একসাথে হায়।
আচ্ছা, আমাদের দেশে নেই এমন কিছু হতে পারে না। আজকের ভিডিওতে কথা হবে কুরবানির সব অস্থির গরু নিয়ে। বিনোদন হবে আজকে ভরপুর। আজকের ভিডিওটা হচ্ছে কুরবানির ঈদের জন্য। বন্ধুরা, আজকে আর কোনো রান্নার ভিডিও শেয়ার করব না, একটু বিনোদনের দরকার আছে না, এই আর কি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন হতে যাচ্ছে তোমরা সাথেই থাকো, দেখতেই থাকো। এই ভিডিওটি কিন্তু মিস করা যাবে না। বন্ধুরা, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। তো বন্ধুরা, দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক।
আমি গরু বিক্রি করি, আমার হাতে গরুর দড়ি, আমি গরু বিক্রি করি।
ঢাকার গরু, ঢাকার।
No, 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 no.
বাইরে বাইরে রিক্সাওয়ালা মামা কিন্তু ভয় পাইছে।
আমার হাতে গরুর দড়ি, গরু কিনতে আসছে সবাই, লাগছে হুড়োহুড়ি।
ও গরু আইলো রে সাইতে রে, বড় গরু ও গরু আইলো রে সাইতে রে, ও মামা চাইপা যাও নাইলে গরুর গুতা খাও, দেখা শূন্য বাইচ্ছা লও, যত পারো ঘুইরা লও কোরবানির হাট রে।
এই গরুর মনে হয় রেস্টুরেন্টটা খুব পছন্দ হয়েছে, এই কারণে চলে আসছে। তো দেখি পরবর্তী ভিডিওতে সেলফি তুলতে গিয়ে কি হলো অবস্থা।
বোঝো না ও লক্ষ্মী সোনা, তুমি ছাড়া মন কিছুই বোঝে না, কি করে বোঝাবো তোমাকে।
আমি, তুমি ছাড়া প্রাণ বাঁচে না।
No, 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 no.
ও গরু আইলো রে সাইতে, বড় গরু, ও গরু আইলো রে সাইতে রে। ও মামা চাইপা যাও নাইলে।
ভাই গরুর দাম কত?
লাল না কালাটা?
ভাই আমি লাল না দেখতেছি, কালাটা কই?
বন্ধুরা, তোমরা কে কে এরকম পরিস্থিতিতে পড়েছো অবশ্যই কমেন্টে জানিও।
এটার দাম জানবো। ভাই কত নিল?
50।
কত টাকা দাম চাইছিল?
48।
দেখছেন নি ভিউয়ার্স, মামাই কিন্তু জিতে গেছে।
চাইপা যাও নাইলে গরুর গুতা খাও, দেখা শুইনা বাইচ্ছা লও, যত পারো ঘুইরা লও, কোরবানির হাট রে।
ববের হাতে বসাইলা, ববের হাতে বসাইলা।
সে কি এমনি এমনি দোকানে গেছে? তারও শখ জাগছে দোকানদারি করার, তাই সে দোকানে গেছে। আফায় কামটা কি করলো, মানুষটারও গরু মনে করছে গো। তেমন কিছু না, গরুরও মন চাইছে ডিগবাজি দিতে, তাই সে ডিগবাজি দিছে। গরু বলে কি তার কোনো ইচ্ছে থাকবে না বলেন বন্ধুরা?
ও গরু আইলো রে সাইতে, বড় গরু, ও গরু আইলো রে সাইতে রে। ও মামা চাইপা যাও নাইলে গরুর গুতা খাও, দেখা।
বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আমার ওই আছিল।
এই গরুটা আপনার?
হ্যাঁ।
আচ্ছা ভাই, এই গরুটার দাম কত ভাই?
এই গরুটার দাম চাইতেছি আমরা 1 কোটি টাকা।
1 কোটি?
1 কোটি টাকা।
ভাই কি বলেন, এটা 1 কোটি টাকা গরুর দাম আছে?
এইটা, হ্যাঁ, এইটা পুরা সারিল্লা হাটের সবচেয়ে সেরা আকর্ষণ,
সারুলিয়া হাটের মধ্যে এই সবচেয়ে সেরা, তার জন্য কি 1 কোটি টাকা দাম?
সবচাইতে সেরা।
ভাই কি বলতেছেন?
1 কোটি টাকা দাম। এটা হলো বংশ মর্যাদাপূর্ণ গরু। এটা দুইটা বিচিতে ওজন আছে 10 কেজি করে, 20 কেজি,
দুইটা বিসি আপনি 10 কেজি করে 20 কেজি ওজন।
20 কেজি ওজন।
কি বুঝলেন বন্ধুরা, এক একটার ওজনেই নাকি 10 কেজি কইরা, তাহলে দুইটার ওজন 20 কেজি। আর দামটা তো তাইলে কম চাইলো, দাম বলা উচিত ছিল 2 কোটি। কোন বান্দর এই বান্দরামিটা করলো কোন তো? আমি বুঝলাম না, গরুর মালিক কি সাথে আসে নাই? গরুটার যেই অবস্থা একটু দেখেও নাই, একটু মায়া দয়াও কি হয় না? আর এই গরুটা বোবা প্রাণী, সে তো বলতে পারে না। এই প্রচন্ড গরমে হয়তো একটু পানি খাওয়ালে সুস্থ হতো। পৃথিবীটা এরকম, দেখেন কিছু মানুষ কত মায়া করে, আর কিছু মানুষ মানে তারা হচ্ছে সীমারের থেকেও খারাপ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
No, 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 no. <laughs>